নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন আগে থাকতেই এই প্ল্যানটা করা হচ্ছিল যে দীঘা যাব, কিন্তু আমার এতে খুব একটা ইচ্ছা ছিল না বা মনও ছিল না বলতে পারো। একটাই কারণে মনটা ছিল না, যেটা হচ্ছে আমার ফ্রেন্ডসও যাচ্ছে না আর আমার ফ্যামিলির লোকও সেরকম কেউ যাচ্ছে না। আমি যাচ্ছি আমার এক দাদা বৌদির সাথে, আর বৌদির একজন কালিগ ছিল, ও আর আমি। তো ওদের মাঝখানে আমার যেন মনে হচ্ছিলো আমি কাবাব মে হাড্ডি হচ্ছি। বাই the way, আমি যাব না আর ওরা আমাকে ছাড়বে না। তো তারপরে চলে গেছি হাওড়া। হাওড়া থেকেই মেট্রোর জন্য ওয়েট করছি। হাওড়া থেকে এসপ্ল্যানেড যাওয়ার এই মেট্রোতে এটা আমার সেকেন্ড টাইম, বেশ ভালোই লাগে। দীঘা যাওয়ার জন্য আমরা ধর্মতলা থেকে একটা বাস বুক করেছিলাম, যদিও সেটা এসি বাসই ছিল। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে তোর সমুদ্র ঘুরতে ভালো লাগে না পাহাড় ঘুরতে ভালো লাগে? আমার সবসময়ের জন্য পাহাড় ঘুরতেই ভালো লাগে। আমার সমুদ্র ঘুরতে একদমই ভালো লাগে না, একটাই কারণে, কারণ সমুদ্রের যে আবহাওয়াটা, সেই আবহাওয়াটা আমার একদম পছন্দ নয়। সকালবেলার ওই চিটচিটে একটা আবহাওয়া, ওরে বাপরে মারাত্মক, আর বীভৎস গরম থাকে। যদিও আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু খুব বৃষ্টি পড়ছিল আর ঠান্ডা ঠান্ডাই আবহাওয়া ছিল। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি সকালে, আর ওখানে পৌঁছেই চলে গেছি একদম সি বিচের কাছে। একটু দেখতে তো হবেই বলো। আমার নিজস্ব পার্সোনালি ওই সমুদ্রের মধ্যে ঝাপাঝাপি করে চান করাটাও পছন্দ না। আর আমার মায়ের স্ট্রিক্টলি বারণ ছিল যে তুই সমুদ্রে নামবি না। ওই সকালবেলায় গিয়ে একটু সমুদ্রের জলে পাটাকে ভিজিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, রোদ ওঠেনি বলেই, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বলেই কিন্তু আমি ওখানে গিয়েছিলাম, নয়তো আমি যেতাম না। তবে আমি আরেকটা জিনিসও লক্ষ্য করলাম, আমি এর আগেও বহুবার দীঘা গেছি, তখন কিন্তু দীঘার জল এতটা নোংরা ছিল না বা লোকজন এত নোংরাও করেনি। এখন যেন সমুদ্রের জল বড্ড নোংরা। কারোর চায়ের কাপ চলে আসছে, কারোর প্যাম্পার্স চলে আসছে, কারোর অন্য কিছু চলে আসছে, কারোর জুতো চলে আসছে, মানে একেবারে সেই বিচ্ছিরি অবস্থা যাকে বলে। চান করতে যে কার ভালো লাগে আমি জানি না, তবে ওই নোংরা জলে তো আমি অন্তত চান করতে পারবো না। এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো কত ভালো লাগে, তাতে তুমি পাহাড়ই বলো আর সমুদ্র বলো, দুই কিন্তু সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য দেখলে যেন মন একবারে ভরে যায়। তবে আমাদের এই মানুষজনের নোংরামির জন্যই কিন্তু এই জিনিসগুলো আজকে এত নোংরা হয়ে গেছে। আমার একটা ক্লিপেই তোমরা হয়তো দেখেছো যে ভেসে ভেসে চায়ের কাপ আসছে। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, তোমরা প্লিজ এইগুলোকে একটু মেনটেন করো। কোনো প্লাস্টিক, কোনো কিছু উল্টোপাল্টা জিনিস, শ্যাম্পুর পাতা, যেই প্লাস্টিক টাইপের জিনিসগুলো, সেইগুলোকে একটু ডাস্টবিনে ফেলার চেষ্টা করো, বিশেষত এই সমস্ত জায়গাগুলো। আমরা স্টে করেছিলাম নিউ দীঘাতে, তবে ওখান থেকে ঘুরে আমরা এসেছি ওল্ড দীঘায়। আমার নিউ দীঘার থেকে ওল্ড দীঘাটা বেশি ভালো লাগলো, বেশ সাজানো গোছানো, কি সুন্দর বসার জায়গা, কত ডেকোরেশন করেছে। আগে যদিও এগুলো ছিল না, আমি যখন ছোটোবেলায় গিয়েছিলাম। আমার ওখানে গিয়ে এতটাই ভালো লেগেছে, এই যেমন বিশ্ব বাংলা গেট, এই সমস্তগুলো এতই ভালো লেগেছে যে আমি ওখানে গিয়ে অনেক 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 ফটো তুলেছি, অনেক ভিডিও নিয়েছি।
আর অনেক রিলস করেছি। সন্ধেবেলায় সমুদ্র ধারে বসে গল্প আড্ডা ইয়ার্কি, এর একটা আলাদাই আনন্দ। আমার তো খুব ভালো লেগেছে। তার মধ্যে এত সুন্দর ডেকোরেশন, বিশেষ করে আমার এই জায়গাটা, এই যে দাবা খেলার মতো যে জায়গাটা বানিয়েছে, এটা আমার খুবই ভালো লেগেছে, বেশ ইউনিক। তার মধ্যে আরও একটা প্লাস পয়েন্ট, সমুদ্রের ধারে বসে বসে তোমরা কারা কারা মাছ খেয়েছো বলো তো? আমার তো ওইটা দারুণ লাগে। এমনিতেই আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, তার মধ্যে চোখের সামনে এত মাছ দেখছি, নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, মানে কন্ট্রোললেস যাকে বলে। আমি যেসব মাছের নামও জানি না আর আমি চোখেও দেখিনি, সেই মাছগুলো আমি এবারে ট্রাই করেছি। তবে তোমাদের নামটা আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি অত মাছ সম্পর্কে জানি না, শুধু খেতে ভালো লাগে এটুকুনি জানি। এই যে ইলিশ মাছ আমার সবথেকে ফেভারিট একটা মাছ। তার মধ্যে খেয়েছি ভেটকি মাছ, লোটে মাছ, পাবদা মাছ, কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে ইলিশ মাছটা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হলো না, ভুলেই গেছি পুরো একদম। জানো ওখানে গিয়ে আবার ঠকেওছি। ওখানে যে কাজু বাদাম বিক্রি হয়, ওই কাজু বাদামের কত রকম ভ্যারাইটি, আমি তো পুরো ঠকে গেছি পুরো। আমি যে কাজু বাদামগুলো নিয়ে এসেছি সেই কাজু বাদামের প্যাকেটের ভিতরে এত বাজে বাজে কাজু বাদাম যে কি বলবো, কিন্তু ওপরটা দেখে বেশ ভালো লাগছে। তোমরা যখন নেবে তোমরা কিন্তু অবশ্যই বেছে একবারে দেখে শুনে নিও, নাহলে কিন্তু আমার মতো তোমরাও ঠকবে। কি জানি আমাকে বাচ্চা মেয়ে ভেবে হয়তো ঠকিয়েছে। আচ্ছা বলো তো এটা আমি কি খাচ্ছি, তোমরা কি কেউ গেস করতে পারছো? এটা হচ্ছে অক্টোপাস। এবারে আমি বলি যে আমার কেমন লেগেছে খেয়ে, একটা অনেস্ট রিভিউ দেবো। আমার না খেয়ে একদম ভালো লাগেনি, আমি অর্ধেকটা খেয়ে অর্ধেকটা ফেলে দিয়েছি, জানি না কেন বড্ড তিতকুটে লাগছিল। এটা আমার ভালো লাগছিল না এরকমই হয় না ওরা বানাতে পারেনি, আমি ঠিক বুঝতে পারলাম না কার ফল্ট। তবে আমার একদমই ভালো লাগেনি, আমি আর জীবনেও কোনোদিনও ট্রাই করব না। রুমে ফেরার পথে দেখলাম এই মন্দিরটার এখনও কাজ চলছে। এই মন্দিরটাকে দেখে যেন আমার মনে হলো অবিকল পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতো দেখতে লাগছে। মন্দিরটা যখন পুরো রেডি হবে তখন কিন্তু ভীষণ সুন্দর হবে, কারণ মন্দিরটা বহু জায়গা নিয়ে হচ্ছে, মানে অনেকটা এরিয়া নিয়ে হচ্ছে, তোমরা ভাবতেও পারবে না এতটা বড় এরিয়া নিয়ে হচ্ছে। যাই হোক, তোমরা এটা ভাবছো জাহাজ, না এটা জাহাজ নয়, এটা একটা রেস্টুরেন্ট। তো দেখতে ভালোই লাগছিলো, এখানে একটু বসে টাইম কাটালাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ বাসের টাইম ছিল 10টা, আর আমি ভেবেছিলাম আরও একবার গিয়ে ঘুরে আসবো, তাই চলে গেছি। আর খাচ্ছিলাম নাড়ু, ওখানে নারকোলের জিনিস কিন্তু বেশ সস্তা আর খুব টেস্টি। আমাদের বাড়িতে সেইভাবে নারকোলের কোনো জিনিসই হয় না বা বলো বানাতে পারি না, আমার মা তো পারেই না, আমি ওই একটু আধটু যা ইউটিউব দেখে করি। তাই বিক্রি যখন হচ্ছিলো তাই একটা টেস্ট করলাম, কিন্তু বেশ ভালো আর অনেকটা সস্তাতেও ছিল।
দীঘা থেকে সকাল 10টায় বাস ধরে কলকাতায় পৌঁছালাম প্রায় দুপুর 2টো। এই যে জার্নিটা আমার এত কষ্ট হয়েছে কি বলবো, এই যে বসে থাকা স্টিল এতক্ষণ, আমার প্রচণ্ড কোমরে যন্ত্রণা হয়েছে। যাওয়ার সময়ও সেম এইরকমই হয়েছে। তাই আমার ওই বাসে জার্নি একদমই ভালো লাগে না। কলকাতায় ফিরে যেন একটু জানে জান এলো যে যাক, বেশ একটা বাড়ি বাড়ি ফিল পাচ্ছিলাম। আমার এই দীঘা যাওয়া পুরো ট্রিপের ভিডিও এই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা দীঘা গিয়ে কীরকম কী করেছো, তোমাদের কীরকম এক্সপিরিয়েন্স আমার সাথে অবশ্যই শেয়ার করো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you for watching, tata, bye.